মামাম বলেছে আমার নাম আমার পাপা রেখেছে।
মাম্মা বলেছে তোমার নাম তোমার পাপা রেখেছে? কেন, তোমার পাপা কি তোমার কাছে থাকে না?
না, পাপা না ওই বিদেশে থাকে।
ও, তোমার পাপার নাম কি সোনা?
মামা বলেছে যেন আমি কারোর সাথে মামা পাপার নাম না বলি।
কেন?
সেটা তো জানি না আমি। আর মামা বলেছে আমি নাকি একদম আমার পাপার মতো দেখতে হয়েছি, আর এই নাকটা একদম নাকি আমার পাপার মতো হয়েছে।
ও মা, তাই? জাংকুক আবারও কিছু বলতে যাবে, ঠিক এমন সময় একজন নার্স আসে। স্যার, আপনার পেশেন্ট রেসপন্স করছে না, প্লিজ আপনি তাড়াতাড়ি আসুন। জাংকুকের এই কথাটা শুনে তো প্রাণ যায় যায় অবস্থা। জাংকুক উঠে দাঁড়িয়ে বলে, কি বলছেন কি আপনি? হ্যাঁ স্যার, আপনি প্লিজ তাড়াতাড়ি আসুন। ঠিক আছে, আপনি যান, আমি আসছি। এই যে taekook বাবা, তুমি এখানেই বসে থাকো, হ্যাঁ, কোথাও যেও না, কেমন?
ঠিক আছে।
জাংকুক তাড়াতাড়ি করে যাওয়ার জন্য একটা ভদ্রমহিলার সাথে ধাক্কা খায়। ভদ্রমহিলার হাতে থাকা সমস্ত ওষুধ মাটিতে পড়ে যায়। জাংকুক সরি বলে তারপর সেই ওষুধগুলো তার হাতে তুলে দিয়েই কিছু দূর যেতেই আবার থেমে পড়ে। কিছু একটা ভেবে তারপর জাংকুক নাম ধরে ডাকে, তে। কিন্তু জাংকুক পিছন ফিরে আর কাউকে দেখতে পায় না। জাংকুক ভদ্রমহিলাটাকে খোঁজার জন্য পা বাড়াতে চাইলেও আবার নার্স এসে তাকে বলে, অভিনন্দন স্যার, আপনার পেশেন্টের মেয়ে বাচ্চা হয়েছে, উনি এখন সম্পূর্ণভাবে বিপদমুক্ত, আর আপনাকে খুঁজছেন উনি, আপনি একটু তাড়াতাড়ি আসুন প্লিজ। আসছি। তে, তুই কোথায় চলে গেলি রে? আমি যে এই কষ্ট আর সহ্য করতে পারছি না। কেন জানি না আজকে মনে হচ্ছে তুই আমার আশেপাশে কোথাও আছিস, কিন্তু কোথায় আছিস তে তুই? যদি এখানে থাকিস তাহলে একবার আমার সামনে আয় অন্তত। ওই দিনের পার্টির পর কি ঘটেছিল এটা জানার জন্য অন্তত আয়। জাংকুক চলে যাওয়ার সাথে সাথে কেউ একজন দেওয়ালের আড়াল থেকে বেরিয়ে আসে। সে আর কেউ না, জাংকুকের হারিয়ে যাওয়া তে। আর জাংকুক এখন যার সাথে ধাক্কা লেগে গেছিল সেও তেই ছিল। জাংকুক তাড়াতাড়ি করে চলে যাওয়ার জন্য মুখটা ভালো করে দেখতে পায়নি। তে তখন মনে মনে ভাবতে থাকে, অনেকদিন পর তোমার হাতে ছোঁয়া পেলাম ভাইয়া, তুমি নিশ্চয়ই খুব সুখে আছো তাই না? কারণ আজকে তোমার জীবনে নতুন কারোর আগমন ঘটেছে। আমি সবসময় চাই তুমি সুখে থাকো, আমিও অনেক সুখে আছি। আমার জন্য আর তোমায় চিন্তা করা লাগবে না। কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস তোমার, তাই না? কারোর ছোট ছোট কোমল হাতের স্পর্শে তের ধ্যান ভাঙে।
মামা, তুমি এখানে দাঁড়িয়ে আছো কেন? চলো না দাদু আর দাদির কাছে যাই। মামা, তোমার চোখে পানি কেন?
ও কিছু না সোনা, চলো taekook বাবা, তোমার দাদু দাদির কাছে যাই। তোমার দাদুর জন্য ওষুধ কেনা হয়ে গেছে, কিন্তু তুমি বাইরে এখন কি করছো?
আসলে মামা, তোমাকে খুঁজতে বের হয়েছিলাম, যদি তুমি কোথাও হারিয়ে যাও তার জন্য আমি তোমাকে বাঁচাতে পারি।
হয়েছে সোনা, তোমাকে আর মিথ্যে কথা বলতে হবে না, চলো এবার। তে ওই দিনের পর থেকে নিজেকে সম্পূর্ণ চেঞ্জ করে ফেলেছে। তে এই 5 বছরের মাঝে ওই দিনের পার্টির পর থেকে আর সাজেনি, সব সময় ডার্ক কালারের শাড়ি পরে। তে নিজেকে সামলে নিয়েছে এখন, শাড়ি পরলেও হোঁচট খেয়ে পড়ে যায় না আর এখন। taekookকে আঁকড়েই তে এখন বেঁচে আছে। হয়তো taekook জীবনে না আসতো তাহলে থাকলেও হয়তো তে বেঁচে থাকতে পারতো না। taekookই কেবিনে ঢুকে দাদি বলে চিল্লিয়ে উঠল।
দাদু ভাই, কোথায় গিয়েছিলে তুমি? তুমি তো জানো তোমার দাদি এখন বুড়ো হয়েছে, আগের মতো আর তোমার পিছনে ছুটতে পারে না। তোমার মামা যদি জানতে পারে তুমি বাইরে গিয়েছিলে তাহলে অনেক রেগে যাবে।
আমি জানি মা, ও বাইরে গিয়েছিল।
তে মা, তুই এসে গেছিস মা? আসলে কি হয়েছে, taekook দাদু ভাই 2 মিনিটের জন্য বাইরে গিয়েছিল, ওকে আর বকাঝকা করিস না তুই।
যেমন দাদু ভাই তেমন তার দাদি। হয়েছে মা, তোমাকেও আর মিথ্যে কথা বলতে হবে না তোমার দাদু ভাইয়ের মত। না রে, তোর মা সত্যি বলছে, আমার দাদু ভাই কিছুক্ষণের জন্যই বাইরে গিয়েছিল। আচ্ছা আচ্ছা, মানলাম আমি বাবা, তোমাদের দাদু ভাই 2 মিনিটের জন্যই বাইরে গিয়েছিল, ঠিক আছে?
আচ্ছা শোন, আমরা কবে দেশে ফিরবো রে?
কালকেই ফিরে যাবো মা। আর বাবা তো এখন সম্পূর্ণ সুস্থ হয়ে গেছে। আর বাবা, তুমি এখন তোমার এই ব্যবসা বন্ধ রাখো তো, নিজের শরীরের প্রতি খেয়াল রাখো। সবসময় ব্যবসা ব্যবসা করলে কি আর হয়? নিজের খেয়ালই তো রাখতে চাই রে মা, কিন্তু তুই কি রাখতে দিচ্ছিস বলতো? মানে আমি আবার কি করলাম?
মানেটা কি তুই বুঝতে পারছিস না তে? তোর বাবা কি চাই তোর কাছ থেকে?
মা প্লিজ, আমি এসব অফিসে জয়েন টয়েন করতে পারবো না, আমার দ্বারা এসব ব্যবসা করা সম্ভব হবে না। আমি এটা আগেও তোমাদেরকে বলেছি।
কেন হবে না? তুই একটা শিক্ষিতা মেয়ে হয়ে এইসব কথা বলছিস?
ঠিক আছে ইয়ঞ্জন, তুমি তোমার মেয়েকে বলে দাও যে ও যদি অফিস জয়েন না করে বাড়িতে শান্তিতে থাকে তাহলে শান্তিতেই থাক, আর ওর বাবা ডেলি অফিস যাওয়া আসা করে ব্যবসা নিয়ে পড়ে থেকে আরেকটা স্ট্রোক করে মারা যাক। না বাবা, তুমি এরকম কথা বলো না, তোমাদের ছাড়া আমার জীবনে আর কেউ নেই, কেউ নেই, বিশ্বাস করো। তোমরা যদি না থাকো তাহলে আমি কি নিয়ে বাঁচবো বলো তো? তাহলে তুই দেশে ফিরে অফিসে জয়েন করবি বল? ঠিক আছে, অফিসে জয়েন করব, কিন্তু আমারও একটা শর্ত আছে।
শর্ত? এর জন্য আবার শর্তের কি আছে তে?
দেশে ফিরে গিয়ে তোমাদের দুজনকে আমার কথা মতো চলতে হবে। যখন খেতে বলবো তখন খাবার খেতে হবে, যখন ওষুধ খেতে বলবো তখন টাইম টু টাইম ওষুধ খেতে হবে। আমার কথা মতো না চললে কিন্তু আমি অফিস যাব না, আর তখন আমায় কিছু বললে চলবে না কিন্তু। ঠিক আছে মা, আমি তোর শর্তে রাজি। অন্যদিকে জিন কোলে নিয়ে বসে আছে আমাদের ছোট্ট ইয়নমিনকে।
মা, ভাইয়া কোথায় গো? এখনো তো এলো না। এসে যাবে, তুই এত চিন্তা করিস না তো।
এই বলে জিন পিছনে ঘুরে তাকিয়ে দেখে যে জাংকুক কেবিনের দরজার সাথে দাঁড়িয়ে আছে।
ওই তো জাংকুক চলে এসেছে। কি রে, তোর এত দেরি হলো কেন রে আসতে? কি হলো ভাইয়া, তুমি কোথায় ছিলে এতক্ষণ ধরে? তোমার চোখ মুখ এমন দেখাচ্ছে কেন?
আরে আরে, কি করছিসটা কি তুই? তুই শুয়ে থাক, একদম উঠবি না বলে দিচ্ছি। আর আমি ঠিক আছি, আর তোর এখন বিশ্রামের প্রয়োজন, তাই শুধু নিজেকে নিয়ে চিন্তা কর, বুঝলি?
কিন্তু
কোনো কিন্তু না জিমিনা, চুপচাপ রেস্ট নে।
জাংকুক, তুই তোর ভাগ্নিকে দেখবি না? একদম জিমিনের মতো হয়েছে, তাই না রে?
এই 5 বছরের মাঝে সুগা আর জিমিনের বিয়ে হয়ে গেছে। জিন জিমিন আর সুগার নবজাত সন্তানকে জাংকুকের কোলে দেয়। জাংকুক তো ইউনমিনকে কোলে নিতেই জাংকুকের আঙুলটা ধরে ফেলে ইউনমিন। ইউনমিন জাংকুকের আঙুল ধরতেই জাংকুকের অতীতের কিছু কথা আবারও মনে পড়ে যায়। আচ্ছা জান, শোন না, তোর আর আমার যখন একটা বেবি হবে, আর তখন যখন ও আমার প্রথম আঙুল ধরবে, তখন পৃথিবীর সব থেকে সুখী মানুষ হব আমি, বুঝলি? কি তখন থেকে হুম হুম করে যাচ্ছিস বলতো? এই শোনো, আমার না ভীষণ ঘুম পাচ্ছে, আমি এখন একটু ঘুমাই। হায় রে ঘুম, তোর এই ঘুমটাই আমারে খাইছে। সুগার ডাকে জাংকুকের ধ্যান ভাঙে। কি হলো ভাইয়া, কোথায় হারিয়ে গিয়েছিলে?
জানিস, আমার না খুব শখ ছিল মেয়ে ছেলের নাতি নাতনি নিয়ে আমার এই বুড়ো বয়সটা কাটিয়ে দেব, কিন্তু আমার এই পোড়া কপালে সুখ সইল না রে। আহ মা, প্লিজ তুমি একটু চুপ করবে? যখন যা মনে আসে তাই বলে দাও, পরিস্থিতি বুঝে কথা বলো। হ্যাঁ হ্যাঁ, আজকে আমাদের সত্যি খুব সুখের দিন, আমাদের ঘর আলো করে একটা পরী এসেছে।
সুগা জাংকুকের কাঁধে হাত রেখে বলে, ভাইয়া তুমি ঠিক আছো তো? আরে হ্যাঁ রে বাবা, হ্যাঁ আমি ঠিক আছি একদম। জাংকুক ইউনমিনকে জিনের কোলে দিয়ে তারপর কেবিন থেকে বেরিয়ে গিয়ে রেলিং শক্ত করে ধরে দাঁড়িয়ে আছে ব্যালকনিতে। জাংকুকের মনের মাঝে যে অনেক কষ্ট জমে আছে, যা চাইলেও প্রকাশ করতে পারছে না, কারণ ও যে একজন পুরুষ মানুষ। পুরুষ মানুষ চাইলেও কান্না করতে পারে না সব সময়, আর সবার সামনে তো একদমই নয়, নিজেকে শক্ত করে রাখতে হয়। জাংকুকের কাঁধে ঠিক তখনই এমন একজন হাত রাখে। জাংকুক তাকিয়ে দেখে পাশে সুগা দাঁড়িয়ে। সুগা, তুই এখানে? আমি বুঝতে পারছি ভাইয়া তোমার মনের কষ্টটা, কিন্তু আমরা যে কিছুই করতে পারবো না, সবকিছু আমাদের হাতের অনেক বাইরে চলে গেছে। অনেক তো খুঁজেছি এই 5টা বছর ভাবিকে, কিন্তু কোথাও পাইনি। সুগা, আমি আর পারছি না, ভেতরে ভেতরে আমি তিলে তিলে শেষ হয়ে যাচ্ছি। আমি এই কষ্টটা আর সহ্য করতে পারছি না, বুকের ভিতরটা জ্বলে পুড়ে শেষ হয়ে যাচ্ছে রে। জাংকুক এবার সুগাকে জড়িয়ে ধরেই কেঁদে ফেলে, আর নিজেকে সামলে রাখতে পারে না। ভাইয়া প্লিজ তুমি শান্ত হও, তুমি ভেঙে পড়লে আর বাকিরা কি নিয়ে বেঁচে থাকবে বলো? মা, বাবা, জিমিন যে ওরা সবাই তোমার মুখ চেয়ে বেঁচে আছে।
যদি তোমার কিছু হয়ে যায় তাহলে ওরা কি করে থাকবে? হ্যাঁ, আমাকে শক্ত হতেই হবে, ভেঙে পড়লে চলবে না। তুই ঠিকই বলেছিস রে সুগা। আর দেখো, ঠিক একদিন না একদিন ভাবে ফিরে আসবেই, আমার মন বলছে। জানি না রে তোর কথা সত্যি হবে কিনা, তবে ও যেখানেই আছে ভালো যেন থাকে, এটাই আমি চাই। এক সপ্তাহ পর জাংকুক ওর পরিবার নিয়ে বিদেশ থেকে বাড়ি ফিরে যায়। মূলত জিমিনের জন্যই তাদের বিদেশে আসা হয়েছিল। অন্যদিকে তে তো জাংকুকের অনেক আগেই দেশে ফিরে গিয়েছে। আজকেই তে অফিসে জয়েন করার প্রথম দিন, তাই সুবিন গ্রুপ অফ ইন্ডাস্ট্রির মালকিন এখন সে। এতদিন তে কখনোই বাড়ি থেকে তেমন বেরোয়নি, সবসময় নিজের যদি খুব প্রয়োজন না হতো সে বাড়ি থেকে বের হতো না। কিন্তু আজকে থেকে তে প্রতিদিন অফিসে যেতে হবে। আজকে থেকে তের জীবনের নতুন পথ চলা শুরু। তে ইয়নজুন আর সুবিনের কাছ থেকে আশীর্বাদ নিয়ে তারপর অফিসের পথে রওনা দেয়। তে রওনা দেওয়ার আগে সুবিন বলে, আজকে থেকে আমার মেয়ের স্বপ্ন পূরণ শুরু হলো। মেয়েটা আজকে বাবার অফিস জয়েন করছে। দোয়া করি মা, অনেক বড় হ তুই।
শোন মা, সাবধানে থাকবি। মাম্মা, তুমি কিন্তু সাবধানে থাকবে। মাম্মা, আমি তোমার সাথে যাব।
না সোনা, তুমি দাদু দাদির কাছে থাকবে, ঠিক আছে? আমি একটা কাজে যাচ্ছি তো, আমি খুব তাড়াতাড়ি বাড়ি ফিরে আসবো।
কিন্তু মাম্মা, তুমি আমায় বলেছিলে আজকে আমাকে নতুন খেলনা কিনে দেবে।
আচ্ছা বাবা, ঠিক আছে সোনা আমার, আমি এনে দেব। অন্যদিকে জাংকুক অফিসে বসে কাজ করছে। স্যার, ভিতরে আসবো? আরে আয় আয়, তোকে না আমি কতবার বারণ করছি আমাকে স্যার বলে ডাকবি না। সরি ভাইয়া, আমার মনে থাকে না তো। আচ্ছা ঠিক আছে, এবার বল কিসের জন্য এসেছিস? ভাইয়া, আজকে আমাদের কোম্পানির সাথে দেশের নাম করা যত কোম্পানি আছে সবার মাঝে একটা মিটিং রাখা হয়েছে, আর যে কোনো একটা কোম্পানির সাথে আমাদের ডিলটা ফাইনাল করতে হবে, তার জন্য একটা মিটিং হবে আজকে। ঠিক আছে, কয়টার সময় মিটিং? বিকেল 4টের সময়। অন্যদিকে তেকে সবাই welcome জানায় অফিসের। ইয়োনো হলো তের PA. May I coming ma'am? Yes, coming. Ma'am, আজকে একটা ইম্পর্টেন্ট মিটিং আছে। কিসের মিটিং? আসলে ম্যাডাম, আমাদের এই কোম্পানিটার নাম করা, সে ঠিক আছে, কিন্তু স্যার অসুস্থ হয়ে যাওয়ার পরে এই কোম্পানি অনেক লস হতে শুরু করে, তাই যে করেই হোক আজকের মিটিংয়ের ডিলটা আমাদের ফাইনাল করতেই হবে। আচ্ছা, কয়টার সময় মিটিং? এই তো ম্যাডাম, বিকেল 4টের সময়। ঠিক আছে, আর হ্যাঁ, 6 মাসে যত ফাইল আছে সব এক্ষুনি আমার কেবিনে দেখতে চাই। তুমি এক্ষুনি সব এখানে নিয়ে এসো। আর হ্যাঁ, তুমি এখন আসতে পারো। ইয়োনো তের কথা মতো 6 মাসের সমস্ত ফাইল তাকে দিয়ে যায়। তে সব ফাইলগুলো ভালোভাবে চেক করছে আর ভাবছে, এই 6 মাসে কোম্পানি এতটা লস হয়ে গেছে, যে করেই হোক আজকে ডিলটা আমাকে পেতেই হবে।